পেশ করবেন। যে যেখানে দাঁড়িয়ে আছি সকলেই মাহফিলের সামনে চলে আসি। এই পর্যায়ে আমাদের সম্মুখে আলোচনা পেশ করবেন আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান আকর্ষণ হযরতুল আল্লাহ মুফতি জাকারিয়া মাসরুর হাফিজাহুল্লাহ, মুফতি জাকারিয়া মাসরুর হাফিজাহুল্লাহ, শেখুল হাদিস, জামিয়াতুল মানহাল, উত্তরা, ঢাকা। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا، إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قيل يا رسول الله من أكرم الناس؟ قال أتقاكم، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই যে এদিকে যে ভাইরা দাঁড়িয়ে আছেন, এই যে এখানে জায়গা খালি আছে, এদিকে জায়গা খালি আছে, ওইদিকে আছে, আপনারা একটু বসে যান। আগামীকাল তো আর এখানে মাহফিল হবে না, আগামীকাল মাহফিল হবে না। বছরে হয়তো ঘুরে আসতেছে একটা দিন এই মাহফিল হচ্ছে। এটা মাহফিলের সৌন্দর্য, এটা কোনো জনসভা না, কোরআন এবং হাদিসের মাহফিল বয়ান হবে। এটা বসে এহতেরামের সাথে শোনা। আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালাম হচ্ছে আল্লাহ তাআলা বড়, তার কথাও বড়। এই জন্য আমরা সুন্দরভাবে আদবের সাথে বসে কথাগুলা শোনার চেষ্টা করি। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের এই মোবারক দিনে হাজী মোহাম্মদ আলী কমপ্লেক্স জামে মসজিদ এর উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের এই শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি। এ সময় আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সময় যাবৎ কোরআন এবং হাদিসের আলোকে দ্বীনি কথাবার্তা এ রহমতের সামিয়ানার নিচে বসে শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর থেকে আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেবেন, আর যদি নিয়ামতের নাশকরি করা হয় তাহলে আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেন। নিয়ামতের শুকরিয়া যেমন মৌখিকভাবে আলহামদুলিল্লাহর মাধ্যমে আমরা করি, ঠিক তেমনিভাবে মূলত নিয়ামতের কার্যত শুকরিয়া যেটা, সেটা হলো আল্লাহ তাআলা যে কাজ করার তৌফিক আমাকে দিয়েছেন এই কাজটাকে শেষ পর্যন্ত পৌঁছানো। আজকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছে, মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করা, এটা আপনার সুস্থতার শুকরিয়া আদায় হবে। আল্লাহ তাআলা আপনাকে সময় দিয়েছে, আগামীকাল বন্ধ আছে, আজকে এখানে আপনি দ্বীনি কথা শোনার একটা সুযোগ আছে, এখানে শোনা, আমলের নিয়তে শোনা, এটা হলো আল্লাহ তাআলা যে আপনাকে সুযোগ দিয়েছে এটা শুকরিয়া। এখন আপনি যদি দোকানে বসে গল্প গুজব করেন, সব সময় করেন, এখনো করেন, তাহলে এটা কি হবে? আল্লাহ তাআলার নিয়ামতের নাশকরি হবে। তার কারণ আমরা যদি না জানি তাহলে আমল কিভাবে করব, আর আমল যদি না করি তাহলে জান্নাতে কিভাবে যাব? জান্নাতে যাওয়ার পথ পদ্ধতি কি সেটা আমাদেরকে বুঝতে হবে না, জানতে হবে না? আমাদের বাড়িতে জান্নাত, জান্নাত থেকে আমরা এসেছি, আমাদের গন্তব্য হলো আবার কোথায়? জান্নাতে আমাদেরকে কি করতে হবে? যেতে হবে। কিভাবে যেতে হবে সেটা আমাদেরকে কি করতে হবে, বুঝতে হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা জান্নাতে আমরা কিভাবে যাব, দুনিয়াতে কিভাবে দামি হব, আখেরাতে আমরা কিভাবে দামি হব, দামি হতে সবাই চায়, দামিটা হব কিভাবে, এমন একটা গুণের বিষয়ে আমি আলোচনা করব যে গুণের মাধ্যমে দুনিয়াতেও দামি হওয়া যায়, আখেরাতেও দামি হওয়া যায়। আল্লাহ তাআলা দুনিয়াতে যদি সে কোনো বিপদে পড়ে তাহলে বিপদ থেকে আল্লাহ তাআলা এই গুণের মাধ্যমে তাকে মুক্তি দান করবে, এবং এই গুণ যদি তার ভিতর থাকে তাহলে রিজিকের অভাব অনটন তার থাকবে না। এই গুণ যদি তার ভিতর থাকে তাহলে সে তার ব্যাপারে যদি কেউ চক্রান্ত করে তাহলে চক্রান্ত করে ফলপ্রসূ হবে না, চক্রান্তের মধ্যে তাকে ফেলতে পারবে না। আল্লাহ তাআলা কি করবে? হেফাজত করবে। এই গুণ যদি আমাদের ভিতর থাকে তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবে। এই গুণ যদি আমার ভিতর থাকে তাহলে আল্লাহ তাআলা আমার যাবতীয় আমল কবুল করবে। এই গুণ যদি আল্লাহ তাআলা থাকে তাহলে আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে আমার যেখান থেকে জানা নাই এমন জায়গা থেকে, যেখানে আমি কল্পনা করতে পারি নাই এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আমার রিজিকের কি করবেন? ব্যবস্থা করবেন। এই গুণ যদি আমার আপনার ভিতর থাকে তাহলে কোনটা হক কোনটা বাতিল, হক এবং বাতিলের মধ্যে আমরা কি করতে পারবো? পার্থক্য করতে পারবো। এই গুণ যদি আমার ভিতর আপনার ভিতর থাকে তাহলে আল্লাহ তাআলা জান্নাতে উঁচু মাকাম আমাদেরকে কি করবেন? দান করবেন। এমন একটা গুণের বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনার জন্য কোরআন মাজিদের সূরাতুল হুজরাতের 13 নম্বর আয়াত এবং বুখারী শরীফের 3353 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সূত্রে বর্ণিত, সেটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, যে গুণটার কথা আমি বলবো সে গুণটা আমাদের সকলের পরিচিত এবং আমাদের ভিতর আছে। এই গুণটা আমাদের ভিতর আছে, এ কারণেই আমরা গুনাহের অনেক উপকরণ আমাদের কাছে আছে, কিন্তু সেগুলো বাদ দিয়ে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার রহমতের আশায় আজকের এই মাহফিল আমরা করার জন্য আমরা দ্বীনি মাহফিল এখানে জন্য কি এসেছি। এটা হলো আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতর আছে, জান্নাতে যাওয়ার আশা আমাদের আছে, জাহান্নামের ভয় আমাদের ভিতর কি আছে, এই কারণেই আমরা দ্বীনি মাহফিলে এসেছি। এই যে বিষয়টা, আল্লাহ তাআলার যে ভয়, এটাকে আরবিতে বলা হয় তাকওয়া। এটাকে আরবিতে বলা হয় কি? তাকওয়া। তাকওয়া এমন একটা গুণ, এটা যদি আপনার আমার ভিতর থাকে তাহলে দুনিয়াতেও আমি দামি হব, আখিরাতেও আমি দামি হব, জান্নাত আমি পাবো। দিকের অভাব অনটন আল্লাহ তাআলা কি করে দিবেন? দূর করে দিবেন। এটার গুরুত্ব কেমন? তাকওয়ার গুরুত্ব কেমন? তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে নবীকে নির্দেশ দিয়েছেন, সব নবীকে নির্দেশ দিয়েছেন এবং নবী যারা তারাও তাদের উম্মতকে নির্দেশ দিয়েছেন এবং মুসলমানদেরকে আল্লাহ তাআলা মুমিন যারা তাদেরকে নির্দেশ দিয়েছেন, সাধারণ মানুষ যারা তাদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেছেন তাকওয়া অর্জনের জন্য। এবং আগেকার আহলে কিতাব যারা আছে, ইহুদ নাসারা যারা আছে এবং আরো যারা ছিল, সকল আসমানি কিতাবওয়ালা, তাদেরকে আল্লাহ তাআলা তাকওয়ার কি করেছেন? নির্দেশ দিয়েছেন। নির্দেশ দিয়েছেন। এটা যে আমি বলতেছি এটা আমার কথা নয়, আল্লাহ তাআলার কথা। আপনারা শুনেন, আশা করি শিক্ষিত মানুষ আপনারা বুঝবেন। সূরার নাম হলো সূরাতুল আহজাব। সূরাতুল আহজাবের একেবারে 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনি তাকওয়া অবলম্বন করেন, আল্লাহ তাআলাকে ভয় করা, তাকওয়া এটা আপনি অবলম্বন করেন। কাকে আল্লাহ তাআলা বলেছেন? কাকে বলেছেন? ইয়া আইয়ুহান নবী, তার মানে কি? হে নবী। নবীকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন, হে নবী আপনি তাকওয়া অবলম্বন করেন। শুধু নবীকে সম্বোধন করে বলছেন না, এরপরে সূরাতুন নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরা وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে লোক সকল। এখানে সাধারণ লোকদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা তোমাদের ওই সত্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি সত্তা থেকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার জোড়াকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওয়াবাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং তাদের উভয়জনের মাধ্যমে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে অনেক নারী এবং পুরুষকে বিস্তীর্ণ করেছেন। ওয়াবাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আয়াতের শুরুর মধ্যে বলছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, আবার শেষে দিয়ে আবারও বলেছেন যে তোমরা তোমাদের প্রভুকে কি করো, ওয়াত্তাকু, ওয়াত্তাকু, দুইবার এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইবার বলছেন আল্লাহ তাআলাকে কি করো, ভয় করো। আপনি শুধু এখানে বলছেন না, এই সূরাতুন নিসা, সূরাতুন নিসা 131 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে আমি তার তাকওয়ার নির্দেশ দিয়েছি, ওয়া ইয়াকুম, এবং তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, আনিত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে কি করো, ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ তাআলাকে ভয় করো। আনিত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। এখানে আবার কি বলছেন? এখানে একথা বলছেন যে শুধু তোমাদেরকে নির্দেশ দিচ্ছি না, তোমাদের পূর্বে যত আহলে কিতাব আছে, আসমানি কিতাবওয়ালা যত রাসূল আছে, যত নবী আছে, সবাইকে যে নির্দেশ আমি দিয়েছি তোমাদেরকেও দিচ্ছি, সেটা হলো কি? তাকওয়ার নির্দেশ। কিসের নির্দেশ? তাকওয়ার নির্দেশ। এখানে এটা বলছে সূরাতুল হাশর, সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ফাত্তাকুল্লাহ। এখানে সম্বোধন করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা কি করো? তাকওয়া অবলম্বন করো। মুমিনদেরকে নির্দেশ দিয়ে বলেছেন, তোমরা কি করো? তাকওয়া অবলম্বন করো। দুইবার বলছেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কয়বার বলছেন? দুইবার বলছেন। তাহলে তাকওয়ার গুরুত্ব আছে, এই কারণেই তো বলছেন। এরপরে সূরাতুল হুজুরাত, যেই সূরা আমি তেলাওয়াত করেছি, এই সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইয়া আইয়ুহান নাস, হে ঈমানদার, হে লোক সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে এক নারী এবং পুরুষ থেকে সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন গোত্রে এবং বংশে আমি বিভক্ত করেছি পরিচিতির জন্য। বংশ এটা কিসের জন্য? পরিচিতির জন্য, যেন একজন আরেকজনের পরিচয় পাওয়া যায়। এই জন্য আমি তোমাদেরকে বিভিন্ন বংশে এবং গোত্রে বিভক্ত করেছি। কিন্তু তোমাদের মধ্য থেকে সম্মানিত কে? সম্মানের মাপকাঠি আল্লাহ তাআলা এই সূরার শেষ দিকে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্য থেকে সবচাইতে সম্মানিত হলো ওই ব্যক্তি যে সবচাইতে বেশি আল্লাহ তাআলাকে ভয় করবে, তাকওয়া যে অবলম্বন করবে। যে সবচাইতে বেশি কি অবলম্বন করবে? তাকওয়া অবলম্বন করবে, সে হলো সবচাইতে সম্মানিত, সবচাইতে দামি। তাহলে এই দামি কি আমরা সবাই হইতে চাই? কি বলেন, সবাই হইতে চাই? একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত থাকবো। একটা বিষয়, এটা আমরা শেষ পর্যন্ত তাকওয়া কিভাবে অর্জন করব, এই তাকওয়ার দ্বারা লাভ কি, এটা বললাম আমি। তাকওয়ার গুরুত্ব কি, এরপরে তাকওয়া কাকে বলে, এটা আমাদের কি করতে হবে, বুঝতে হবে।
তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমাদের মধ্যে সম্মানিত কে? যে সবচাইতে আল্লাহ তাআলাকে কি করে? ভয় করে। যে সম্মানিত কোথায়? সে দুনিয়াতে না আখেরাতে? আল্লাহ তাআলা এটা, অর্থাৎ দুনিয়াতেও সে সম্মানিত, আখেরাতেও কি সে সম্মানিত। কি বলেন? যার ভিতর আল্লাহ তাআলার ভয় আছে তাকে সবাই কি করে? ভয় করে। আপনারা নাম শুনেছেন, আপনাদের এখানে এসেছে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? নাম শুনছেন না? আমাদের শেখ ও মুর্শিদ, তিনি তো সাধারণ ছিলেন, কিন্তু অনেক মুত্তাকি ছিলেন। ওনার তাহাজ্জুদ কখনো মিস যেত না। ওনার মাদ্রাসায় আমরা তো 7 বছর পড়ছি এবং এরপর থেকে সব সময় আসা যাওয়া। উনি এশারের পরে উনি বেশি সময় কথা বলতেন না, এবং এশারের পরে লম্বা সময় কথা বলা এটা পছন্দ করতেন না। এবং দেখেন, আমি কুমিল্লা এক মাদ্রাসাতে খেদমত করছিলাম এক সময়, ওনাকে নিয়ে আসছি মাহফিলের জন্য। এখন হুজুর যদি বয়ানটা করে ফেলে তাহলে তো সবাই চলে যাবে, এই জন্য এশারের পরে একজনকে দিছি, এরপরে হুজুরকে দিব। হুজুরে এশারের পরে যখন দেখছে যে আরেকজনকে দেওয়া হয়েছে, হুজুর শুয়ে গেছে, হুজুর শুয়ে গেছে। হুজুর যদি শুয়ে যায়, হাজার হাজার দাড়ি পাকা হুজুরের ছাত্র আছে, কারো এ সাহস নাই যে ও রুমে যাইয়া বলবে যে হুজুর চলেন একটু বয়ান করেন, এইটা সাহস কারো কি নাই। আমরা কেউ আর কিছু বলি না, হুজুর শুয়ে গেছে তো শুয়ে গেছে। এটার মধ্যে কি যারে আলোচনাতে দিছে উনি কি করছেন, শেষ করে দিচ্ছেন। এরপরে ফজরের পরে নামাজ পড়তে গেছে, নামাজ পড়ছে মসজিদের মধ্যে মিম্বরে বসে গেছে, মিম্বরে বসে বয়ান শুরু করে দিছে, 1.5 ঘন্টা বয়ান করছে। তা আমরা ওই মসজিদের মিনারটা ছিল 10 তলা, আমরা বাহিরের মাইক এটা কি লাগাই দিছি, তা আওয়াজ শুনছে অনেকে কি আসছে। কথা বলছেন? আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, তাহাজ্জুদ কখনো কি হতো না, মিস হতো না। এখন এই কথাটা বললাম কি জন্য, দেখেন আমরাও ওনার সাথে সম্পর্কিত লোক, ওনার সাথে আধ্যাত্মিক সম্পর্ক আমাদের ছিল, ওনার জীবদ্দশা উনি এটা পছন্দ করতেন না, আমরা এটা পছন্দ করি না। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি ইশারের নামাজ এবং ফজরের নামাজ, এই দুই নামাজ যদি জামাতের সাথে কেউ পড়ে তাহলে পুরো রাত্র ইবাদতের সওয়াব তার আমলনামার মধ্যে কি হবে, লেখা হবে। এখন আপনি যদি বয়ান করলেন রাত্রে 1টা পর্যন্ত, 1:30 পর্যন্ত, 12টা পর্যন্ত, আপনি যদি টাইম মতো ঘুমাইতে না পারেন, এরপরে যাবেন, এরপরে ঘুমাবেন, এরপরে যদি ফজরটা আপনার কি হয়ে যায়, জমাতে আপনি না পড়তে পারেন, ফজরটা যদি আপনার কি হয়ে যায়, কাজা হয়ে যায়, তাহলে মাহফিলে গেলা না কেন এটা জিজ্ঞেস করা হবে না। কিন্তু এক ওয়াক্ত ফজর যদি আপনার কি হয়, কাজা করেন, আপনার যদি কাজা হয়ে যায় মাহফিলের কারণে, তাহলে এটার জন্য কি করতে হবে, আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে।
এই জন্য আমাদের সমাজের এই যে একটা খারাপ আমাদের নিয়ম হয়ে গেছে, প্রথা হয়ে গেছে, এটা পরিবর্তন করা কি দরকার? এশারের পরে লম্বা সময় বয়ান করা এটা কি না ঠিক না? কথা বোঝেন নাই? আমরা হয়তো উঠবো, আমরা হয়তো কি উঠবো, কিন্তু অনেক আছে এমন ঘুম পুরা হবে না, উঠতে কি পারবে না, ফজরের নামাজ এমনিতেই কি ছুটে যাবে। তাহলে বয়ান দিয়ে কি হবে? বয়ান তো আমরা করতেছি ভালো কাজ করার জন্য, খারাপ কাজ ছাড়ার জন্য। তাকওয়া কাকে বলে? তাকওয়া হলো ভালো কাজ করা, খারাপ কাজ কি করা, ছেড়ে দেওয়া, এটা হলো কি তাকওয়া। এখন ভালো কাজ এটা যদি আপনার দ্বারা ছুটে যায়, আপনার থেকে যদি ছুটে যায়, তাহলে এই বয়ান দিয়ে কি হবে? বয়ান দিয়ে কি হবে না, ফায়দা হবে না। এই জন্য সহি এটা বুঝা এবং আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। মোহতারাম হাজরিন, আমি বলতেছিলাম সূরাতুল হুজরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানী হলো যে সবচাইতে আল্লাহ তাআলাকে কি করে, ভয় করে। তাকওয়া যার ভিতর সবচাইতে বেশি হবে সে হলো সবচাইতে বেশি কি সম্মান, সবচাইতে বেশি কি সম্মান। এখন আমাদের একটু বোঝা দরকার তাকওয়া কাকে বলে। কি বলেন? তাকওয়া কাকে বলে এটা বোঝা দরকার না? আল্লাহ তাআলার ভয় শুধু, এটা তো বললাম এক কথা, কিন্তু তাকওয়া কাকে বলে এটা আমি বলবো তাফসিরে ইবনে কাসির। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক সাহাবী উবাই ইবনে কাব, তাকে জিজ্ঞেস করছেন, হে উবাই, তাকওয়া কি? তাকওয়া কি? মাত তাকওয়া? তখন উবাই ইবনে কাব আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছেন, আবার প্রশ্ন করছেন, আমা সালাক্তা তারিকান যা শাওকিন, আপনি কি যে পথের মধ্যে কাঁটা আছে এমন পথ কি কখনো অতিক্রম করেছেন? কালা বালা, তখন তিনি বলেছেন হ্যাঁ, এমন পথ আমি অতিক্রম করেছি। কালা ফামাযা ফাআলতা, তখন আপনি কি করেছেন? কালা শাম্মারতু ওয়াজতাহাদতু, অনেক সতর্কতার সাথে অনেক কষ্ট করে সে পথ আমি অতিক্রম করেছি। এর দ্বারা তিনি বুঝাইতে চাচ্ছেন যারা মুত্তাকি হবে, যারা মুত্তাকি হবে তারা ইচ্ছা মতে সবকিছু বলতে পারবে না, ইচ্ছা মতে সবকিছু খাইতে পারবে না, ইচ্ছা মতে সবকিছু করতে পারবে না। সে যখন কাজ করবে সে সতর্কতার সাথে এই কাজটা শরীয়ত সম্মত কিনা, এই কাজ বৈধ কিনা, এই কাজ অবৈধ কিনা, যদি বৈধ হয় তাহলে এই কাজ করবে, যদি ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব নফল হয় তাহলে এই কাজ করবে, যদি এই কাজটা মাকরুহ হয়, যদি হারাম হয়, যদি এটা সন্দেহ থাকে তাহলে সে কাজ করবে না। তাহলে সে কি হবে? মুমিন হবে। তাহলে সে কি হবে? মুমিন হবে। এটা হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই সংজ্ঞা দিয়েছেন। আরেকজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, কি বলেন নাম জানি না আমরা সবাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন তাকওয়া হলো চার জিনিসের নাম। কয় জিনিসের নাম? চার জিনিসের নাম। আত-তাকওয়া হিয়াল খাউফু আনিল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো চারটা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম? চারটা জিনিসের নাম। আল খাউফু আনিল জালিল, এক নম্বর হলো আল্লাহ তাআলাকে ভয় করা। এক নম্বর হলো কি? আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহ তাআলাকে ভয় করা, ভয় করার মতো ভয় করা। আল্লাহ তাআলাকে কি করা? ভয় করা, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আল কানাআতু বিল কালিল, অল্পের উপর তুষ্ট হওয়া। তৃতীয় নম্বর হলো ওয়াল আমালু বিত তানজিল। আচ্ছা, ভয়ের একটা ঘটনা শোনাবো আপনাদেরকে, কি বলেন? ঘটনা শোনাবো? ঘটনা শুনাইলে তারপরে এটা ওয়াজ হয়, নাহলে কি ওয়াজ হয় না। এই ঘটনাটা যে শোনাবো এটা হলো বুখারী শরীফের ঘটনা, একটা হাদিস, একটা হাদিস একটা কি ঘটনা, একটা হাদিস একটা ঘটনা। বুখারী শরীফে আমাদের দরসে নিজামের মধ্যে একটা নুসখা আছে, একটা কপি আছে। এই কপির 2217 নম্বর হাদিস এবং আন্তর্জাতিকভাবে একটা বিন্যাস আছে, ওই হিসাবে 2272 নম্বর হাদিস, লম্বা একটা হাদিস। ওই হাদিসটা একটা ঘটনা, ভয়ের ঘটনা। দেখেন, এই যে তাকওয়া, তাকওয়া যদি কেউ অবলম্বন করে, আল্লাহ তাআলাকে যদি কেউ কি করে ভয় করে, তাহলে আল্লাহ তাআলা সে যেন কোনো বিপদে পড়ে, ওই বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে কি করে উদ্ধার করে। এটার একটা ঘটনা আপনারা শুনেন। তিন বন্ধু মিলে তারা সফরে গেছেন। সফরে যাওয়ার পরে রাত্রি হয়ে গেছে, রাত্র হয়ে গেছে। যখন রাত্র হয়ে গেল, ওই তিন বন্ধু মিলে একটা গুহার মধ্যে, এক পাহাড়ের একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে হঠাৎ গুহার মুখ বন্ধ হয়ে গেল, গুহার মুখ বন্ধ হয়ে গেল। এরপর তারা তিনজন বলল যে আমরা আমাদের জীবনের যে ভালো আমল আছে, আমাদের জীবনের যে ভালো আমল আছে সেটার দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে আমরা কি করব, দোয়া করব, তাহলে আল্লাহ তাআলা হয়তো এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করব। তাদের একজনে বলল, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, হাত তুলে দোয়া করতেছেন, ওগো রব্বুল আলামিন, বারি তাআলা, আমার বৃদ্ধ পিতামাতা ছিল, আমার নিয়ম ছিল আমার বৃদ্ধ পিতামাতাকে আগে দুধ দহন করে আমি খাওয়াইতাম, তারপর আমি খাইতাম। কিন্তু একদিন আমার কর্মব্যস্ততা ফেলতেছে, ফেলতেছে, এই ভেঙে ফেলতেছে, ওই ভেঙে ফেলতেছে, হ্যাঁ মোবাইল কিনে দিতে হবে, নাহলে এই করবে সে করবে, এমন করে না, মা বাবার কথা শুনে না, কষ্ট দেয়, এমনও তো আছে। হাদিস শরীফের মধ্যে আছে। আর একটা হাদিস মনে পড়ে গেল, রিজাল রব্বি ফি রিজাল ওয়ালিদ, যদি পিতামাতা সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবে, পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা তার উপর কি হবে, অসন্তুষ্ট হবে।
এই জন্য যাদের পিতামাতা আছে, পিতামাতার কি করতে হবে? খেদমত করতে হবে। তো ওই লোক বলতেছিল যে আমি কর্মব্যস্ততার কারণে অনেক দূরে চলে গেছি, এরপর যখন আমি ফিরে এসেছি আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি তাদেরকে কি করব?
লাইভ কাইটটা দেবো, কাইটটা দেবো
ঘুম থেকে জাগাবো, জাগাইয়া তাদেরকে দুধ দিব, এরপর দুধ পান করবে, এটার দ্বারা তাদের কষ্ট হবে।
মাথা এই নেটের কারণে আমার লাগতেছে, নেট
যখন তারা নিজে নিজে জাগবে তখন আমি তাদেরকে দুধ দিব। এই দুধ নিয়ে আমি দাঁড়ানো আছি, আমার ছেলে মেয়ে, আমার ছেলে পেলে, আমার গোলাম, আমার কর্মচারী যারা আছে তারা খিদার জন্য অনেক চেঁচামেচি করতেছে, কিন্তু তাদেরকে আমি দিচ্ছি না, যে আমার পিতামাতাকে আগে দিব।
তাহলে আমার 450 পাইছিলাম।